আমির হামজা সাহেব কয়েকদিন আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে একটা কথা বলতে গিয়ে তিনি বললেন, মানে সাংবাদিক বলে ফেললেন।
আমির হামজা সাহেব কয়েকদিন আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে একটা কথা বলতে গিয়ে তিনি বললেন, সাংবাদিক বলে ফেললেন।
তো আমি আমির হামজা সাহেবের সাথে আমার অনেকবার দেখা হয়েছে।
তো আমি আমির হামজা সাহেবের সাথে অনেকবার দেখা হয়েছে, ইদানিং কয়েকদিন আগে উমরাতে গিয়েছিলাম, সেখানেও আমার সাথে সৌদি আরবে দেখা হয়েছে।
ইদানিং কয়েকদিন আগে আমি উমরাতে গিয়েছিলাম, সেখানেও আমার সাথে সৌদি আরবে দেখা হয়েছে। তো সেখানে যাওয়ার পরে আমার লোকটাকে দেখে আমার মনে হলো লোকটা খুবই মানে সরল সহজ এবং লোকটা খুবই মানে তাকে এমন টর্চার করা হয়েছে যাতে করে তার সে শারীরিক এবং মানসিক সে অসুস্থ হয়ে পড়েছে।
সেখানে যাওয়ার পরে আমার লোকটাকে দেখে আমার মনে হলো লোকটা খুবই মানে সরল সহজ এবং লোকটা খুবই তাকে এমন টর্চার করা হয়েছে শারীরিক এবং মানসিক অসুস্থ এই জন্য আমি ওনাদেরকে মাঝে মধ্যে বলি, যারা বড় বড় আলোচকরা আছেন তাদের সাথে প্রায় আলোচকদের সাথে আমার দেখা হয়, আমি ওনাদেরকে বলি আপনারা এত চাপ নিয়ে না যে
এই জন্য আমি ওনাদেরকে মাঝে মধ্যে বলি, যারা বড় বড় আলোচকরা আছেন তাদের সাথে প্রায় আলোচকদের সাথে আমার দেখা হয়, আমি ওনাদেরকে বলি আপনারা এত চাপ নিয়ে না যে ফজরের পরে এক মাহফিল, জোহরের পরে এক মাহফিল, আসরের পরে এক মাহফিল, এরপরে এই মাগরিবের পরে এক মাহফিল, এশার পরে এক মাহফিল, এত চাপ নিয়েন না।
আসরের পরে মাহফিল, এরপরে আসার পরে এত চাপ নিয়ে না, হয়তো আপনাদেরকে জোর করে ধরবে, এরপরও বেঁচে থাকতে হবে।
এরপরে হয়তো আপনাদেরকে জোর করে ধরবে, এরপরও বেঁচে থাকতে হবে। আমি আজকে মাহফিল করতেছি, আগামী 3 দিন আমার খালি, এরপরে আবার মাহফিল আছে ঢাকা খিলক্ষেতে।
আমি আজকে মাহফিল করতেছি, আগামী 3 দিন এরপর আবার মাহফিল আছে ঢাকা খিলক্ষেত।
তো বেশি মাহফিল করলে আলোচকদের মানে অনেক সময় দেখা গেছে যে তাদের প্রেশার পড়ে যায়, যখন কথা একটা বের হয়ে যায় আর কি।
বেশি মাহফিল করলে আলোচকদের অনেক সময় দেখা গেছে যে তাদের প্রেশার পড়ে যায়, কথা একটা বের হয়ে যায়।
তো সেই জন্য কথা যদি বের হয়ে যায়, উনি আবার সরিও বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে জাযায়ে খায়ের দান করেন, বলেন আমিন।
তো সেই জন্য কথা যদি বের হয়ে যায়, উনি আবার সরিও বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে জাযায়ে খায়ের দান করেন, বলেন আমিন।
তো সরিও বলেছেন, মাফও চেয়েছেন। উনি বলেছেন তাহাজ্জুদেও মাফ চেয়েছি, আলেমদের সমালোচনা করার প্রয়োজন আমি মনে করি না, আমি আলেমদের সমালোচনা আমি সহজেই আমি মাহফিলে করার চেষ্টা করি না।
সরিও বলেছেন, মাফ চেয়েছেন, উনি বলেছেন মাফ চেয়েছি, আলেমদের সমালোচনা করার প্রয়োজন আমি মনে করি না, আমি আলেমদের সমালোচনা সহজেই আমি মাহফিলে করার চেষ্টা করি না।
অনেক আলোচক আছেন যে কথা বললেই, কিছু আলোচক এমনও আছেন যে একজনের সমালোচনা করতে গিয়ে কাউকে কাফের, কাউকে গাঁজাখুর, কাউকে মদখুর, নানান ধরনের কথা বলছেন।
অনেক আলোচক আছে যে কথা বললেই কিছু আলোচক এমনও আছে যে একজন সমালোচনা করতে গিয়ে কাউকে কাফের, কাউকে নানান ধরনের কথা বলছেন, যারা বলছেন তাদেরকেও আমি চিনি, আমি বলবো এই সমস্ত কথার মাধ্যমে তো জনগণের ভিতরে এটা আরো ঝামেলা সৃষ্টি হচ্ছে, ভালো কিছু
যারা বলছেন তাদেরকেও আমি চিনি, কিন্তু আমি বলবো এই সমস্ত কথার মাধ্যমে তো সাধারণ জনগণের ভিতরে এটা আরও ঝামেলা সৃষ্টি হচ্ছে, ভালো কিছু বয়ে আনছে না, ফায়দাজনক হচ্ছে না। ভাইয়ের আমার, বাবাজির আমার, সেই জন্য আলোচক যারা আছেন, যেহেতু এখানে এত মিডিয়া, সেজন্য বলছি, এটা আপনারা এই কয়েক হাজার মানুষের শুনছেন না, এটা কালকে দেখবেন লক্ষ লক্ষ মানুষ শুনতেছে এই আলোচনাগুলো।
ফায়দাজনক হচ্ছে না। বাবাজির আমার সেই জন্য যারা আছেন সেজন্য বলছি, আপনারা এই কয়েক হাজার মানুষের শুনছেন না, কালকে দেখবেন লক্ষ লক্ষ মানুষ শুনতেছে এই আলোচনাগুলো।
তাহলে আমি ওনাদেরকে বলবো যে আপনারা প্রেশার কমা, যেহেতু অনেকেই মাজলুম আলেম, আমি দেখছি যারা মাজলুম এদেরকে আবার দাওয়াত বেশি দেয় মানুষ, ঠিক না?
তাহলে আমি ওনাদেরকে বলবো যে আপনারা প্রেশার কমান, যেহেতু অনেকেই মাজলুম আলেম, আমি দেখছি যারা দাওয়াত বেশি দেয় মানুষ, ঠিক না?
মাজলুম আলেমদেরকে দাওয়াত বেশি দেয়, তখন তারা চাপে পড়ে যাইতে হয়।
মাজলুম আলেমদেরকে দাওয়াত বেশি দেয়, চাপে ফিরে যাইতে হয়।
কিন্তু আপনারা বিশেষ করে তাদের সাথে যারা থাকেন তারা এই ব্যাপারটা খুব শক্তভাবে দেখবেন।
তাদের সাথে যারা থাকেন খুব শক্তভাবে দেখবেন, আস্তে ধীরে মাহফিল দেয়।
মাহফিল নিতে হলে খুব আস্তে ধীরে মাহফিল নেন। কারণ আমিও এখানে আসার আগে, এই যে সূরা মুলুকের কথা বলতেছি না, আমি আসার আগে আমি আল্লামা জুবায়ের আহমদ আনসারী রহমতুল্লাহ আলাইহির একটা কিতাব, একটা তাফসিরের কিতাব আমি পড়ে পড়ে এখানে আসছি, যাতে করে আমি কিছু কথা ভালো কথা বলতে পারি।
আমিও এখানে আসার আগে লোকের কথা বলতেছি না, আমি আসার আগে আমি আল্লামা জুবায়ের আহমদ আনসারী রহমতুল্লাহ একটা কিতাব, একটা তাফসীরের কিতাব পড়ে পড়ে এখানে আসছি, যাতে করে আমি কিছু কথা ভালো কথা বলতে পারি।
এখন সারাদিন যদি লাগায় রাখেন, একজন আলোচক যখন আলোচনা করে অনেক কথা বলতে হয়, মানে আমি যদি এখন আলোচনা করতে থাকি আমি সারা রাত আমার ইনশাআল্লাহ আলোচনা শেষ হবে না।
সারাদিন যদি লাগায় রাখেন, অনেক কথা বলতে হয়। আমি যদি এখন আলোচনা করতে থাকি, আমি সারা রাত আমার ইনশাআল্লাহ আলোচনা শেষ হবে না।
এটা কারণ কি, যে আমার কমপক্ষে সারা রাত ওয়াজ করার মতো ওয়াজ আমাকে মাথায় নিয়ে পরে এখানে ঢুকতে হবে, এরপরে আমি হয়তো 3-4 ঘন্টা ভালোভাবে কথা বলতে পারবো।
এটা কারণ কি, কমপক্ষে সারা রাত ওয়াজ করার মতো ওয়াজ মাথায় নিয়ে পরে এখানে ঢুকতে হবে। এরপরে আমি 3-4 ঘন্টা ভালোভাবে কথা বলতে পারবো।
এছাড়া কিন্তু আপনি যদি কোনো বক্তা আলোচক যদি 2 ঘন্টার ওয়াজ শিখে এখানে আসে, 10 মিনিট করা কঠিন হয়ে যাবে, কারণ সব মনে থাকে না তো।
এছাড়া কিন্তু আপনি যদি কোনো বক্তা আলোচক যদি 2 ঘন্টার ওয়াজ শিখে এখানে আসে 10 মিনিট সব।
এই জন্য আলোচকদেরকে বলবো, যারা মাজলুম আছেন আপনারা চাপ কমান, সারাদিন মাহফিল করেন, পরিবারকে সময় দিতে পারেন না, অনেকের প্রতিষ্ঠান আছে সময় দিতে পারেন না। আমি আমার মাদ্রাসায় আমার দিনের আমি চাই যে 24 ঘন্টার ভিতরে যেন আমি 14-16 ঘন্টা যেন মাদ্রাসায় সময় দিতে পারি, বাচ্চাদেরকে সময় দিতে পারি, এই চিন্তা আমি করি। কারণ এরা আমার চিরস্থায়ী হতে পারে, তাদের কারো উসিলায় আমার নাজাতের ফয়সালা হতে পারে। এই জন্য আলোচকদেরকে বলবো আপনারা এই চাপ কমান, প্রয়োজনে দিনে একটা মাহফিল করেন অথবা 2 দিনে একটা মাহফিল করেন। কারণ আপনাদের এই চাপ নিয়ে যদি মাহফিল করেন আপনারা মানসিকভাবে আরও সুস্থ হয়ে যাবেন, অনেকের মুখ দিয়ে অনেক কিছু বের হয়ে যায়।
আরো সুস্থ হয়ে যাবে, অনেক কিছু এই জন্য আলোচনা মাহফিলটা একটু গোছানোর চেষ্টা
এই জন্য আলোচকরা মাহফিলটা একটু গুছানোর চেষ্টা করেন, আশা করি আপনাদের এই সমস্ত কথাবার্তা বের হবে না ইনশাআল্লাহ।
বের হবে।
ভাইরা আমার, বাবাজিরা আমার, আপনারা বলবেন যে এত কথাগুলো আপনি না বললেই হয় কেন, যে আপনার তা তো বয়সে বড়, তারা তো তাদেরটা বুঝবে না।
যে এত কথাগুলো না বললেই হয় কেন, যে আপনার বয়স
আমি তাদের সাথে চলতেছি, আলহামদুলিল্লাহ যতদিন ওয়াজ করতেছি, এটা আমিও একটা আমার ভিতরে একটা বুঝ আছে।
আমি তাদের সাথে চলতেছি, যতদিন ওয়াজ করতেছি, এটা আমি একটা আমার ভিতরে একটা বুঝ আছে, আলোচনা যখন বেশি করে ফেলি
আলোচনা যখন বেশি করে ফেলি তখন মানসিকভাবে নিজেরা অসুস্থ হয়ে যায়, এই জন্য মাহফিল বেশি করি না।
এই জন্য মাহফিল বেশি করি।
আমি চাই যেন রাতে একটা মাহফিল করতে পারি, মানুষকে একটা মাহফিলের জন্য সময় বেশি দিয়ে যেতে পারি।
আমি একটা মাহফিল করতে পারি, মানুষকে একটা মাহফিলের সময় বেশি দিয়ে দিতে পারি।
এখন আমার আরেকটা মাহফিল থাকলে আমি খালি কোনো রকম আপনাদেরকে ধুয়ে দৌড় দিতাম, ঠিক না?
আমার আরেকটা মাহফিল কোনো রকম আপনাদেরকে ঠিক না?
এখন কথা হইলে আপনারা উঠেন আর যান, আমি কিন্তু আছি, ঠিক না বে ঠিক বলেন?
ঠিক না ঠিক বলেন?
মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর। অনেকে আবার ঘুম ধরতেছে, লিল্লাহি তাকবীর। আমার ভাইরা, আমার বাবাজিরা, তাহলে এবার আসুন, আল্লাহ বললেন যে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করার জন্য হায়াত এবং মউত দিলাম। আমি আল্লাহ দেখতে চাই যে তোমরা এই জীবনে কে কতটুকু ভালো আমল করতে পারো। আল্লাহ বলেন নাই আখতারু আমালা, আল্লাহ বলেন আহসানু আমালা। এরপর আল্লাহ বলেন ওয়াহুয়াল আজিজুল গফুর, তিনি পরাক্রমশালী, তিনি শক্তিশালী। আল্লাহ রাব্বুল আলামিন, আপনি যদি আল্লাহর বিরোধিতা করেন তাহলে আল্লাহ আপনাকে ধরতে পারবে, আল্লাহর সেই ক্ষমতা। কিন্তু একটু লক্ষ্য করেন, শেষ কথা বলছি, এটা শেষ কথা। আর দুইটা বিষয়ে কথা বলবো, 10 মিনিট 10 মিনিট 20 মিনিট, এরপরে শেষ করে দিব ইনশাল্লাহ। কারণ হইলো 11:40 পর্যন্ত কথা ছিল আমার, কিন্তু আসলে এই এলাকায় কিন্তু আমি আরও ওয়াজ করছি, ঠিক না? আর আমার বাড়িও কাছে, গাজীপুরের মানুষ এখানে আসলে বসলে আমার মাদ্রাসা বুট বাজার, তো আমার যাইতে তো আর বেশি সময় লাগবে না। মাহফিল থেকে রাজশাহী, রংপুর, খুলনা, কিন্তু আইতে 5 ঘন্টা 6 ঘন্টা 8 ঘন্টাও লাগে, কিন্তু যামো আমার আধা ঘন্টা লাগবে। তাহলে আমার কোনো টেনশন আছে? আর আপনারা তো এন তেন যাবেন, তাহলে কোনো টেনশন না করে একটু শোনেন। না, আল্লাহ বলতেছেন ওয়া হুয়াল আজিজ, আবার বলছেন গফুর, ওয়া হুয়াল আজিজুল গফুর। তাহলে আল্লাহ দুইটা কথা একসাথে বললেন। প্রথমে বললেন আমি কিন্তু মহাপরাক্রমশালী, আমি আল্লাহ কিন্তু তোমরা যখন আমি আল্লাহর বিরোধিতা করবা, না ফরমানি করবা, আমি আল্লাহ কিন্তু তোমাদেরকে ধরতে পারি, সেই ক্ষমতা আমি আল্লাহর আছে। কিন্তু আল্লাহ বলছেন আমি আল্লাহ শুধু আজিজ নয়, আমি আল্লাহ গফুর। রাহমাতিল্লাহ। হে নবী আপনি বলেন, আমার বান্দারা যারা গুনাহ করে ফেলেছে, আমি আল্লাহর নাফরমানি করে ফেলেছে, আমি আল্লাহ শুধু আজিজ নয়, আমি আল্লাহ গাফুর, আমি আল্লাহ শুধু শক্ত নয়, আমি আল্লাহ শুধু শাস্তি দেবে এমন নয়, আমি আল্লাহ কিন্তু গাফুর। সারা জীবন গুনাহ করবে কিন্তু একবার তাওবা করবে, আমি আল্লাহ মাফ করে দেব। কিফিল এমন একজন ব্যক্তি ছিল, নবীজি কয়েকবার সাহাবীদেরকে ঘটনা শুনিয়েছেন, একবার না কয়েকবার, কয়েকবার সাহাবীদেরকে বলেন, ও সাহাবীরা, এই আল্লাহর বান্দা কিফিল জীবনে এমন কোন গুনাহ নাই যেই গুনাহ করে নাই, কিন্তু একদিন রাতে, মৃত্যুর আগের রাতে এক নারীর জিনার দিকে সে চলে যাচ্ছিল। যেই মাত্র জিনার দিকে চলে যাচ্ছিল, নারী বলল, তুমি আল্লাহকে ভয় করো। যেই মাত্র আল্লাহকে ভয় করো বলছে, আর নারী কাঁদতেছে। কিফিল জিজ্ঞেস করল, তুমি কাঁদো কেন? নারী রেখে বলল, তুমি তো সুদখোর, মারাত্মক ধরনের সুদখোর ছিল সেই কিফিল। মহিলা ডেকে বলল, তুমি তো সুদখোর, আর তুমি আসছো আমার সাথে জেনা করার জন্য। আমি জীবনে কোনোদিন জেনা করি নাই, কিছু টাকার প্রয়োজন সেই জন্য তোমার কাছে এসেছি জেনা করার জন্য, কিন্তু আমার মনে ভয়, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কি হিসাব দেব। যেই মাত্র কথা বলছে, কিফিলের বিবেক জনারা দিয়ে উঠছে। কিফিল চিন্তা করতেছে, আমি তো প্রতিদিন সুদ খাই, প্রতিদিন জেনা করি, প্রতিদিন গুনাহ করি, আর এই মহিলা জীবনে জেনা করে নাই, আজকে জেনা করবে, তার মনে আল্লাহর ভয় কি কি ভয়। যেই মাত্র তার বিবেক নাড়া দিল, সাথে সাথে ওই মহিলাকে কিছু টাকা সে দিয়েছিল, জিনা করবে, সে বলল টাকা লাগবে না, এই টাকাগুলো তোমাকে এমনি হাদিয়া দিয়ে দিলাম, আর আমি তওবা করলাম, আর জীবনে কোনোদিন আমি জেনা করব না। কিফিল ঘুমায়া গেল তওবা করে, ওই ঘুমের মধ্যেই কিফিলের মৃত্যু হয়ে গেল। ভালো কাজ করার মতো ওই রকম সুযোগ পান নাই। সকালে যখন মারা গেল, এলাকার সবাই বলা বলে শুরু করলো, সুদখোরটা মরছে, খারাপ লোকটা মরছে। এলাকা যদি কোনো মানুষ খারাপ থাকে তাহলে মানুষ বলে না লোকটা খুব খারাপ আছিল, কয় না? জানাজার সামনে গিয়া পড়ে মানে লোকটা কেমন আছিল, খুব ভালো আছিল, এই কথা জানাজার সামনে সার্টিফিকেট দেওয়ার জিনিসটা। 10 জন মুমিন যদি মন থেকে বলে লোকটা খুব ভালো ছিল, আল্লাহ 10 জন মুমিনের সাক্ষী রাখতে গিয়া ওই বান্দাকে মাফ করে জান্নাতের মেহমান বানায়। এটা ওই জানাজার সামনে, এটা হলো অনেক সময় দেখা গেছে যে ভয় ভীতি, কথাটা বুঝছেন? অনেক সময় ভয় ভীতির কারণে বলে যে না ভালোই আছিল লোক, যেরকম থাকুন জানাজার সামনে না ভালো না করলে তো সমস্যা, আবার শত্রু হয়ে যাবে। তো এই জন্য ডাকাত যখন ডাকাইতি করে রাস্তাঘাটে, তখন দেখবেন ডাকাত অনেক সময় বলে যে তোমার সাথে কোনো খারাপ ব্যবহার করছি। আমার কোনোদিন জীবনে ডাকাইতে ধরে নাই, কিন্তু আমাদের অনেক বক্তাদেরকে ডাকাইতে ধরছে। তো অনেক বক্তার মুখে এরকমটা শুনছি, ডাকাইতে ডাকাতি করার পরে জিজ্ঞাসা করে আমরা কি কোনো খারাপ ব্যবহার করছি? তখন কয় না আমরা তো ভালো মানুষই। কারণ তখন আর খারাপ তো কওয়া যাবে না, কারণ খারাপ করলে যে ফার দিব, যেরকম ঠিক না ঠিক। কয় না আপনারা বড় ভালো মানুষ। কেন?
তখন তার মৃত্যুর ভয়, জীবনের ঝুঁকি, সেই জন্য ভালো বলে। এই জন্য মন থেকে ভালো বলা আর মুখ দিয়ে ভালো বলা এক জিনিস না। তো সেজন্য ভালো যদি হয়, কোনো মানুষ যদি ভালো হয়, সে মানুষ যখন মারা যায় তার জন্য আল্লাহর আকাশ কান্দে, জমিন কান্দে, তার জন্য ফেরেশতারা দোয়া করে, যেরকম সুবহানাল্লাহ। এমনকি নবীজির এক সাহাবী মারা গেল, মারা যাওয়ার পর নবীজি বলতেছেন আল্লাহর আরশ কেঁপে গেছে, যেরকম সুবহানাল্লাহ, তার মৃত্যুর কারণে। আসমান কান্দে, আয় আল্লাহ রাব্বুল আলামিন, প্রতিদিন যখন নামাজ পড়তো, কোরআন তেলাওয়াত করত, প্রতিদিনের আমল যখন সপ্তাহে 2 দিন আল্লাহর দরবারে আমল নামা পেশ করা হয়, এই 2 দিন আল্লাহর সোমবার আর বৃহস্পতিবার, এই 2 দিন যখন আল্লাহর কাছে আমল নামা পেশ করা হয়, তখন আকাশ তার আমলের সুঘ্রাণে মুখরিত হয়ে যায়। এই জন্য আকাশ কাঁদতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন যে লোকটা মারা গেল এই লোকের সুন্দর আমলগুলো, নেক আমলগুলো প্রতিদিন আমি আকাশ সপ্তাহে 2 দিন যখন আমি আকাশ দিয়ে তোমার কাছে নিয়ে যাওয়া হতো, আমি আকাশের এটা দেখে খুব ভালো লাগতো। আল্লাহ, এই লোকটা আজকে মরে গেল, এই লোকটার আমল নামা তো আর কোনোদিন আমি আকাশ দিয়ে যাবে না। এই জন্য আকাশ কাঁদতে থাকে, জমিন কাঁদতে থাকে। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমার পেটের উপরে সেজদা দিত, আমার পেটের উপর বসে বসে সুবহানাল্লাহ পড়তো, আমার পিঠের উপর বসে কোরআন তেলাওয়াত করত। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে তো লোকটা চলে গেল, আর কোনোদিন আমার পিঠের উপর বসে বসে কোরআন তেলাওয়াত করবে না, আর কোনোদিন সেজদা দিবে না। আয় আল্লাহ রাব্বুল আলামিন, এই লোকটার জন্য আমার বড় কষ্ট হয়। আকাশ কান্দে, জমিন কান্দে, এমনকি ভালো মানুষের মৃত্যুতে ফেরেশতা পর্যন্ত হাজির হয়ে যায় তার জানাজায়। সুবহানাল্লাহ বলেন। আমরা ডাইরেক্ট বলতে পারি না। আল্লামা জুনায়েদ আহমদ আনসারী রহমতুল্লাহ আমাদের মনে হয় যেহেতু সাহাবীদের জানাজায় ফেরেশতারা আসতো, করোনার সময় আল্লামা জুবায়ের আহমদ আনসারী রহমতুল্লাহ মারা গেছে, এই দেশের শ্রেষ্ঠ মুফাসসিরের মধ্যে একজন তিনি। তিনি যখন মারা গেছেন তখন কয়েক মিনিট আগেও মাঠ ভরানো, মাঠ খালি। জানাজার সময় যে মতো আল্লাহু আকবার বলবেন, সাথে সাথে মাঠকে মাঠ, কিলোকে কিলো রাস্তা মানুষ দিয়ে ভরপুর হয়ে গেছে। আল্লাহু আকবার। সেদিন আমার এই জানাজার এই দৃশ্যটা দেখে আমার মনে হয়েছে শুধু মানুষ নয়, এখানে বহু ফেরেশতা হয়তো ছিল। যেরকম সুবহানাল্লাহ।
নবীজি একবার এক সাহাবীর মৃত্যুতে জানাজার সময় পা উঁচা করে হাঁটতেছে।
নবীজি একবার এক
এক সাহাবী জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি পা এমনি ভাবে আঙ্গুলে ভর দিয়ে হাঁটতেছেন? নবীজি বলেন, এত ফেরেশতা আসছে, আমি যে হাঁটবো জায়গা পাচ্ছি না। যেরকম সুবহানাল্লাহ। চিন্তা করেন, ফেরেশতা আসে কি আসে না, এটা প্রমাণ। জানাজার সময় ভালো মানুষ থাকলে। আর লোকটা যদি মন্দ হয় তখন কিন্তু মানুষ জানাজা মোটামুটি যেইভাবেই হোক, অনেক সময় দূরে গিয়ে কয় আল্লাহ আমাদেরকে একটা জালেম থেকে বাঁচাইছে। ঠিক কিনা, ঠিক কিনা বলেন? এজন্য এমন কাজ আপনি কিন্তু থাকবেন না, কিন্তু আপনার কাজগুলো থাকবে। আপনার কথা মানুষ মনে রাখবে, আপনার আমলগুলো মানুষ মনে রাখবে। এমন কিছু কাজ করে যাবেন যেটার কারণে মানুষ আপনাকে চিরজীবন মনে রাখবে। ভাইয়ের আমার, বাবাজির আমার, কিফিল তওবা করে যখন ভালো হয়ে গেছে, এটা তো পৃথিবীর কোনো মানুষ জানে না, এটা আল্লাহ আমার আল্লাহ জানে, আর ওই যে মহিলা জানে। ওই রাতে মারা গেল, আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে তার দরজার সামনে লেখা দিছে যে কিফিলের ব্যাপারে তোমরা যতই মন্দ ধারণা করো, লিখে দিছে অথবা গায়েবী আওয়াজ আসছে যে তার ব্যাপারে যতই মন্দ ধারণা করো, কিফিল এমন তওবা করেছে সারা জীবন গুনাহ করলেও মৃত্যুর আগে ওই জেনার সময় জিনা যখন করলো না, এই মহিলার কথায় সে যখন আমাকে ভয় করলো, এই মহিলার কান্না দেখে যখন তার বিবেক নাড়া দিল, তখন তার তওবা আমি আল্লাহ এমনভাবে মঞ্জুর করেছি, কিফিলকে আমি আল্লাহ জান্নাতের মেহমান বানিয়ে দিছি। সারা জীবন গুনাহ করছে, মৃত্যুর আগের রাতে জিনা করতে গিয়ে তখন তওবা করছে, তওবা করে ঘুমাইছে, ঘুমের ভিতরে মৃত্যু হয়েছে, আল্লাহ বলেন আমি জান্নাতে দিয়ে দিছি। নবীজি হাদিস শরীফের ভিতরে একবার বলেন নাই, নবীজি হাদিস কয়েকবার বলেছেন। সুবহানাল্লাহ। তাহলে আমি আপনি কি পারবো না আজকে তওবা করতে? আমি আপনি নবীজি দিনে 100 বার তওবা করতেন। আর আমি টাঙ্গাইলে এক মাহফিলে গেছি, লতিফ সিদ্দিকী এখন জেলে আছে, হ্যাঁ টাঙ্গাইলে কইতাছে আমার জীবনে কোনো গুনাহ নাই। অনেকে দেখছেন এই ভিডিও, সে বলতেছে আমার জীবনে কোনো গুনাহ নাই। এই যে দেখেন অবস্থা, আমি নিষ্পাপ, এই জন্য আমি আল্লাহর কাছে তওবাও করি না। সে কত বড় নিষ্পাপ, সে তো আল্লাহর কাছে তওবা করে না, আর নবীজি 100 বার দিনে তওবা করে। চিন্তা করে দেখেন, নবীজি রহমাতুল্লিল আলামিন নবী 100 বার তওবা করে, আর হ্যাঁ আমি কোনদিন আল্লাহর কাছে মাফ চাই না, আমি আমিন বলি না করে। সেদিন দেখলাম রয়ে গেছে না, মাথা তার ছিঁড়া থাকলে যা হয় আর। এখন এই যে দেখেন অবস্থা, তাহলে প্রতিদিনই আমাদের তওবা করা দরকার। কারণ কোন সময় অজান্তেই দেখবেন অনেক সময় গুনাহ হয়ে যায়, নারী অজান্তেই চোখের সামনে পড়ে যায়। একসময় দেখতেছেন একটা ভালো ওয়াজ দেখলেও এখন দেখা যায় যে এর মধ্যে অ্যাড একটা আয়া পড়ছে বাজনারে, ঠিক না ঠিক বলেন? কোন সময় যে গুনাহ হয়ে গেছে আপনি হয়তো বলতেও পারবেন না। এই জন্য প্রতিদিন ঘুমের আগে তওবা করে ঘুমানো, প্রতিদিন ঘুমের আগে কি করে ঘুমানো? তওবা করে ঘুমানো। শেষ কথা হচ্ছে এমন কিছু কাজ রেখে যাওয়া যেই কাজ রেখে গেলে পরে আমার আপনার জীবনটা দামি হবে, আমার আপনার মৃত্যুর পরে সহজে জান্নাতে যাওয়া যাবে। নবীজি বলছেন, এটা হলো শেষ কথা। নবীজি বলছেন, ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু মানুষ যখন মরে যায়, মানুষের তিনটা আমল দুনিয়াতে থেকে যায়। জোরে বলেন কয়টা আমল? তিনটা আমল। এক নম্বরে নবীজি বললেন সদকায়ে জারিয়া। এক নম্বরে কি বললেন? সদকায়ে জারিয়া। দুই নম্বরে নবীজি বললেন উত্তম কথা। উত্তম কথা যদি কেউ বলে তাহলে সে ব্যক্তির উত্তম কথাগুলোর কারণে কেউ যদি আমল করে, এমন একটা নামাজ পড়ে না, একটা লোক আপনার কারণে নামাজি হয়েছে, সারা জীবন নামাজ পড়ে যত সওয়াব পাবে এর একটা এই সব কালা ডবল করে এক ভাগ সওয়াব আল্লাহ আপনার কবরে পৌঁছায় দিবেন। যেরকম সুবহানাল্লাহ। মনে করেন লোকটা একটা ছেলে, সেই ছেলেটা গরিব, তার দায়িত্ব নিয়ে আপনি তাকে মাদ্রাসায় পড়ালেন, এতিম, তাকে আপনি মাদ্রাসায় আপনার খরচে তাকে পড়াইলেন, এই যে সে হাফেজ আলেম হইল, এটা দেখেন, এটা আরো বড় ব্যাপার। এই যে মাদ্রাসাগুলা সদকায়ে জারিয়া, এটা হচ্ছে মানে যে সদকাটা জারি থাকবে সারা জীবন কিয়ামত পর্যন্ত। একটা মাদ্রাসা যদি আপনি দান করেন, সেই মাদ্রাসা দান করার পরে লাভটা কোথায়? এই মাদ্রাসা থেকে মনে করেন 10 জন ছাত্র হাফেজ হইল। এই 10 জন ছাত্র হাফেজ হওয়ার পরে, আলেম হওয়ার পরে, এরা কি আল্লামা আহমদ শফি হইতে পারে না? এরা কি আল্লামা জুনায়েদ বাবুনগরী হইতে পারে না? এরা কি আগামীর শাইখুল হাদিস হইতে পারে না? হতে পারে। তখন তার কথায় আবার যত মানুষ যত সওয়াব পাবে আমল করে, এই একটা বাচ্চাকে আপনি দান করে, তাকে আপনি তার দায়িত্ব নিয়ে, তাকে বেতন দিয়ে পড়ানোর কারণে, তাকে মাদ্রাসায় দেওয়ার কারণে, আপনি কিয়ামত পর্যন্ত যতদিন এই মাদ্রাসা জারি থাকবে, যতদিন এই সন্তান বেঁচে থাকবে, সমস্ত আমলের সওয়াবগুলা, সমস্ত দাওয়াতের সওয়াবগুলা আপনি কবরে শুয়ে শুয়ে পেতে থাকবেন। যেরকম সুবহানাল্লাহ। তাহলে এই জন্য মিডল ইস্টে দেখেছি, কাতার তো আমি সেখানে তারাবি পড়াই, কিয়ামুল লাইল পড়াই, তো সেখানে যাওয়ার পর আমি যেটা দেখলাম, সেই মিডল ইস্ট, বিশেষ করে Middle East, Qatar, Kuwait, Oman, ওই সমস্ত রাষ্ট্রের মানুষগুলো সাধারণত মানুষকে খাওয়ানোর চাইতে মসজিদ মাদ্রাসা করে দেয়। ওই যে আমাদের দেশে বড় বড় উপজেলা মডেল মসজিদগুলো আছে না, ওগুলো টাকা খোঁজ খবর নিয়ে দেখবেন সেই মিডল ইস্ট থেকে আসছে টাকা। কথাটা বুঝে আসছে? সেগুলো কিন্তু উনি দেয় নাই, আসছে কিন্তু মিডল ইস্ট থেকে। এই জন্য তারা কিন্তু সদকায়ে জারিয়া, এই যে এই মসজিদে যতদিন মানুষ নামাজ পড়বে তত সওয়াব ওই ব্যক্তি মরে যেতে পারে, তার কবরে পৌঁছে যাবে। এই জন্য এই মাদ্রাসায় আজকে কয়জন হাফেজ পাগড়ি পাবে? কয়জন হাফেজ? একজনই। যাই হোক, একজন হাফেজ মানে এই এলাকার জন্য একজনই হাফেজ হোক, সমস্যা কি? একজন কোন জায়গায় গিয়ে ঠেকবে, একজন কত বড় আলেম হবে আপনার ধারণাও নাই। এই একজন হাফেজ পাগড়ি পাবে ইনশাল্লাহ। প্রতি বছর এভাবে হাফেজরা পাগড়ি প্রতি বছরই তো পাচ্ছে ইনশাল্লাহ, প্রতি বছরই পাচ্ছে। সেজন্য এই মাদ্রাসার জন্য যেহেতু এটা একবার ডাইরেক্ট প্রাইভেট মাদ্রাসার মতো না, এখানে মাদ্রাসায় যখন আমরা তো মাদ্রাসা চালাই, আমি মাদ্রাসায় কোনো জাকাতের টাকা সাধারণত নেই না, এটা খুব গরম টাকা, এটার হিসাব দেওয়াটা খুব কঠিন, এই জন্য কারণ অনেক বাচ্চারা টাকা দিয়ে পড়ে, তো এই জন্য আবার এতিম গেলে আমি ফিরে দিতে সহজে পারি না। আমাদের এক মাদ্রাসা আছে নারায়ণগঞ্জ, সেখানে 200, প্রায় 200 এতিম, তারা একেবারে সম্পূর্ণ ফ্রি, তাদের মা বাবা, মা নাই অথবা বাবা নাই, আবার কারো মা অথবা বাবা কেউ নাই। আমার মাদ্রাসায় এমন এতিম আছে। তো এতিম যারা হয় এদের পাশে যদি কেউ দাঁড়ায় যায়, তার নবী বলেন জান্নাতে সে ব্যক্তি, এই যে দুই আঙ্গুল যত কাছাকাছি আমি আর সে থাকবো তত কাছাকাছি, যেরকম সুবহানাল্লাহ। সেজন্য এই মাদ্রাসার জন্য কোরআন শরীফ 30 পারা আজকে একটা ছেলে হাফেজ হয়েছে, এই 30 পারার মহব্বতে 1000 করে আপনারা হুজুরের কাছে নাকি অনেকে দেন নাই, হুজুর নাকি তারা দিয়ে চলে গেছে, তো আমার ভাই বলছে যে অনেক লোক পরে আসছে, তো 30 জন লোক যদি পাই তাহলে খুশি হব। 1000 করে 30 জন লোক মাত্র 1000 করে কোরআন শরীফের এক পারার মহব্বতে 1000 টাকা করে এখন দেন অথবা বাকিতে দেন, নগদ দিলে ভালো, আর বাকি দিলে আমার বলে নাই, বলছে হুজুরি করবে। তারপরেও এখন দেখা গেছে আমরাও তো কষ্ট করে মানুষ হয়েছি, এটার আমরা যখন মাদ্রাসায় পড়ছি তখন আমরা বাঁশ কালেকশন করছি, চাল কালেকশন করছি, বহুত কষ্ট করছি। তো সেই জন্য মাদ্রাসায় যারা পড়ে সবাই ধনী হয় না, দেখা গেছে মাদ্রাসায় গরিবের মনটা বেশি ঝুঁকে আর কি, কথাটা বুঝতে পারছেন, কারণ তারা আখেরাতমুখী বেশি হয়। এই জন্য যেহেতু এখানে গরিব ছাত্ররা আছে, অনেকেই মনে করেন যে এটা কেমন দেখা যায় যে মাদ্রাসার জন্য চাচ্ছেন না, বিষয়টা এমন নয়। আপনার কাছে আজকে চাওয়া হচ্ছে, আপনার কাছে যেমনই লাগুক না কেন, এই প্রতিষ্ঠানে যেহেতু সরকারি অনুদান আসে না, সরকারি টাকা পয়সা আসে না, সেই জন্য এলাকার 100, 200, 500 মানুষের মাধ্যমেই এই মাদ্রাসাগুলো চলবে। যার টাকা মাদ্রাসায় আসবে মনে হবে, মনে করা যায় তার টাকাটা আল্লাহ কবুল করেছেন, তাকে আল্লাহ কবুল করেছেন। সেই জন্য 1000 টাকা করে প্রথমে কি দিবেন? লিল্লাহি তাকবীর। প্রথমে আমি বলার সাথে সাথে পেয়ে গেছি। আর ভাইয়ের নাম কি? ভাইয়ের নামটা কি? হ্যাঁ, মমিন ভাই। জোরে বলেন মারহাবা। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমার মমিন ভাই বলার সাথে সাথে এক নম্বরে 1000 টাকা দিয়ে দিল। আল্লাহ আমার নবীর সাথে জান্নাতের মালিক বানিয়ে দিও। কাল কিয়ামতের ময়দানে নবীর হাতে হাউজে কাউসারের পানি তুমি পান করাইয়া দিও। জোরে জোরে বলেন আমিন। 2 নম্বরে কে আছেন? আমার মহিলা মা বোনেরা আছেন পর্দার আড়ালে।